আন্দোলনটা হচ্ছে এটাই, আমরা নিরাপত্তার জন্য বেরিয়েছি যে আমাদের অফিস ছুটি হয়, ছুটি হওয়ার পরে আমরা রাত্রে যখন এই রাস্তাতে বের হই, আমরা ঠিকমতো ভাবে স্বাভাবিকভাবে চলতে পারি না। কিছু দুর্বৃত্ত আছে, ডাকাত পার্টি আছে, ছিনতাইকারী আছে, তারা আমাদেরকে মানে টার্গেট করে ধরে, মানে 10-12 জন থাকলে ধরে না, যেহেতু পিছনে একটা আছে, তাকে পিছনে চার পাঁচজন ধরে, তাকে আহত করে, রক্তাক্ত করে, তারা তার মোবাইল, টাকা পয়সা সব নিয়ে যায়। কিন্তু ওই লোকটা যে মারা যাবে নাকি বাঁচবে, তার একটা পরোয়া করে না। এজন্য কালকে আমাদের এক ভাই রাত্রে ছুটি হয়েছে, ছুটি হওয়ার যাওয়ার পরে গেছে, তাকে ধরে তার বুক ফাড়া হয়েছে, হাতের রগ কেটে দেওয়া হয়েছে। তো রাস্তায় ফেলে দিয়ে তার মোবাইল, টাকা পয়সা সব তুলে নিয়ে গেছে। রিক্সাওয়ালা ধরে যেহেতু দেখছে কোম্পানি আইডি কার্ড, রাত্রে নিয়ে আসছে, ওই যাতে পরে মেডিকেল পাঠাইছে, মেডিকেল আছে। এজন্য আমরা চাই যে প্রশাসন, নিরাপত্তা প্রশাসন আছে, আমাদের যেন আমরা নিরাপদে চলতে পারি, যাতে আমাদের নিরাপদে চলতে পারি, আমরা নিরাপদে বাসা দিতে পারি, আমরা শুধু এটুকুই চাই, যাতে।